আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ডক্টর আসিফ নজরুল একজন মানবতা কর্মী, তিনি বিশ্ববিদ্যালয় শিক্ষক, লেখক, সাংবাদিক। তিনি সবসময় রাস্তায় বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন এবং এই যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অনেকেই মনে করেন যে ডক্টর আসিফ নজরুল এর নেপথ্যে কাজ করেছেন, তিনি তাদেরকে প্রেরণা দিয়েছেন। এখন তিনি উপদেষ্টা, অর্থাৎ এক মন্ত্রী এই সরকারের। গতকাল শনিবার তিনি দৈনিক প্রথম আলোকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকারে তিনি কি বলেছেন এবং সেই বিষয়ে আমি দুইটা কথা বলি। তিনি বলছেন যে প্রথম আলো জিজ্ঞেস করেছে যে এই একশো দিন তারা যে ক্ষমতায়, সেটা নিয়ে তার কথা বলেছেন যে আপনি এখন অফিসে আছেন, একসময় রাজপথে ছিলেন আপনি, হ্যাঁ, তো এখন পার্থক্যটা কি? তো তা তিনি বলছেন যে এই একশো দিনের পর মানুষ বুঝতে পারছে যে এর আগে সরকার ছিল প্রভুসুলভ, কিন্তু এখন হচ্ছে বন্ধুসুলভ। তারপর তিনি বলছেন যে আগে সমালোচনা করতে পারতো না, এখন মানুষ সমালোচনা করতে পারে সরকারের, কিন্তু এটা পুরোপুরি সত্য নয়। কারণ কয়েকদিন আগে আমরা দেখলাম যে ডক্টর ইউনূসের সমালোচনা করার কারণে এক আওয়ামী লীগ কর্মীকে আর্মি টেনে হুঁচড়ে নিয়ে যাচ্ছে, তাকে গ্রেফতার করেছে। তো এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়। এখনও সমালোচনা করা যাচ্ছে না, বিশেষ করে আওয়ামী লীগের লোকরা বেরোতে পারছে না, কথা বলতে পারছে না। এবং আজকে পত্রিকায়, আজকে রোববার পত্রিকায় দেখলাম যে একজন আওয়ামী লীগ নেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হ্যাঁ ছাত্রনেতা ছিলেন, তাকে হ্যাঁ এমনভাবে মারা হয়েছে তিনি মৃত্যুবরণ করেছেন। তারপরে তিনি বলছেন যে তারা সেবা দিতে এসছেন, খুব ভালো কথা। এবং একশো দিনে আসলে এই কাজকর্মের পুরা মূল্যায়ন করা বা এটার মানে এনাফ সময় না যে তাদের কার্যক্রম প্রতিফলন করানো, আরও সময় লাগবে। কিন্তু তারা বলছেন যে প্রশাসনে যে বৈষম্য ছিল এটা তারা দূর করার পদক্ষেপ নিয়েছেন। অর্থাৎ অনেকেই বঞ্চিত ছিলেন, অনেকেই হয়তো বিএনপি গণনার কারণে পদোন্নতি পাননি, বিভিন্ন ধরনের হয়রানি ছিল, সেটা তারা এখন এটা নিয়ে কাজ করছেন। তারপর হত্যার বিচার, সেটা নিয়ে কাজ করছেন। তারপরে মিথ্যা মামলা ছিল অনেক, যেটা আওয়ামী লীগ বিরোধী দমনের উদ্দেশ্যে মিথ্যা মামলা করেছিল, তো এইগুলো প্রত্যাহার করার কাজ শুরু করেছেন তারা। তবে আমার কথা হচ্ছে যে মিথ্যা মামলা কোনটা, আসল মামলা কোনটা, এটা যাতে সঠিকভাবে বিবেচনা করা হয়। কারণ বিএনপিকে খুশি করতে গিয়ে, জামাতকে খুশি করতে গিয়ে ঢালাওভাবে হ্যাঁ যদি সব প্রত্যাহার করা হয় তাহলেও সমস্যা। কারণ আমরা কয়েকদিন যাবৎ দেখছি যে বড় বড় দাগি আসামিরা বেরিয়ে আসছেন। তো এটা হঠাৎ করে দাগি আসামিরা বেরিয়ে আসছেন, পরবর্তীতে সেটা নিরাপত্তা ইস্যু হয় কিনা আমাদের দেশে, এটা নিয়ে অনেকে দুর্ভাবনায় আছেন। তারপর তারা বলছেন যে শৃঙ্খলা, ঋণ খেলাপি, অর্থ পাচার এগুলোর ব্যাপারে কাজ করছেন। আমরা এখনো পুরো দেখি নাই কাজ করছেন, তবে সময় লাগবে হয়তো, যদি কাজ করে থাকে তাহলে ভালো। তিনি বলছেন যে আগে সভা সমাবেশ কথা বলা যেত না, এখন একটা স্বপ্ন দেখার সাহস হয়েছে। কিন্তু এই যে স্বপ্ন দেখার সাহস, স্বপ্ন সবাই দেখতে পারছে না এখনো। কারণ এখানে যারা আওয়ামী বা তারার পক্ষে চোদ্দ দল বা এই ধরনের যারা অনেক বুদ্ধিজীবী বা বিভিন্ন যারা আছেন, সবাই কিন্তু এখন আর স্বপ্ন দেখতে পাচ্ছেন না, ওরা কিন্তু অনেক ভয় দেখতে পাচ্ছেন। কারণ এই যে উন্মুক্ত স্বপ্ন দেখার অভিলাষ, স্বপ্ন দেখার যে আকাঙ্ক্ষা, সেটা সব মানুষের ক্ষেত্রেই থাকতে হবে। এখন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি করতেন তারা সবাই যে একশো পার্সেন্ট দোষী তা কিন্তু না। দোষী যারা তাদেরকে ধরেন অবশ্যই, কিন্তু যারা নিরহ, হ্যাঁ, যারা কোনোদিন সুবিধাভোগী না এইসব দলের, হুম, তাদেরকে স্বপ্ন দেখতে দেন আপনারা। কিন্তু সবাই স্বপ্ন দেখতে পারছে হান্ড্রেড পার্সেন্ট, সেটা সত্য নয়। তারপর গুম কমিশন গঠন করেছেন আপনারা, ভেরি গুড, এটা খুব ভালো। বিচারিক অভ্যুত্থান এবং আনসার গার্মেন্টসের যে আন্দোলন, সেটাও অনেকটা দমিয়া দমন করা গেছে। কিন্তু এটা দমন করা গেল যারা শ্রমিকরা বঞ্চিত না হয়, তাদের অর্থ থেকে, পাওনা থেকে তাদের চাকরি যাতে চাকরিচ্যুত না হয়, এগুলো সরকারের দেখা উচিত। এবং আওয়ামী লীগ যাতে প্রকাশ্য কর্মসূচি নিতে না পারে সেই জন্য তারা যে কথা বলছেন সেটা অনেকটা বিতর্কিত। কারণ আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ সংগঠন নয়, আওয়ামী লীগের সবাই দোষী নয়, কেউ কেউ দোষী। তো এখন একজনের দোষের জন্য আপনি এক হাজার জনকে শাস্তি দিবেন, এটা তো হতে পারে না। তারপর বিরোধী দলগুলো সমালোচনা করছে এই সরকারের যে রোড ম্যাপ দিচ্ছে না তারা, বিশেষ করে নির্বাচন কখন হবে না হবে। তবে এটা আমি মনে করি রোড ম্যাপ দিতেও একটা সময় লাগবে, কারণ সবকিছু একটা পরিকল্পনা সাজানো। প্রথম যে কাজগুলো ছিল আইন শৃঙ্খলা রক্ষা, তারপরে এই যে বড় বড় দাগি যারা ওদেরকে ধরা, হ্যাঁ, গুম হত্যার বিচার প্রক্রিয়া শুরু করা, তো এইগুলো এক মাসের যথেষ্ট সময় নয়। কিন্তু অনেক বিরোধী দল রোডম্যাপের জন্য দাবি জানিয়ে আসছিল। আমি মনে করি এটার সময় লাগবে রোডম্যাপ দিতে। তারপর তারা শুধু সংস্কারের কথা বলছেন, কিন্তু সংস্কার যতই করেন না কেন, আপনি আইন যতই বদলান না কেন, এটা যদি রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ত না করে করেন, তাহলে পরবর্তী যে সরকার আসবে এগুলো বাতিল করে দেবে এক নিমিষেই। সো তাদের সম্পৃক্ততা করে তাদের মতামত নিয়ে সংস্কার যাতে করা হয়, না হলে এই সংস্কার সংস্কার থাকবে না, টিকবে না। এখন কথা হচ্ছে এই যে আরও কিছু জিনিস আছে, তারা এই সরকারের আমল যত্রতত্র মামলা হচ্ছে এবং এই মামলার অনেকগুলোর কোনো ভিত্তি নাই। সরকার এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে এটা স্পষ্ট নয়। তারপর অভিযুক্তদের উপরে হামলা, আমরা দেখেছি যে কোর্টে নিলে হ্যাঁ তাদের উপর পুলিশের সামনেই অতর্কিত হামলা করছেন কেউ কেউ, এবং এগুলো কারা করছে এটা ভিডিও ফুটেজ দেখলেই পাওয়া যায়, এবং সরকার এদের বিরুদ্ধে আদৌ কোনো ব্যবস্থা নিয়েছে কিনা এটাও স্পষ্ট নয়। তবে সরকার একটা পদ্ধতি বের করেছে যে যে খুব ভোরে এদেরকে নিয়ে যাচ্ছে যাতে আক্রমণ না হয়, এবং এটা অনেকটা কাজ করছে এখন। কিন্তু এটা যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে এখানেও বৈষম্য তৈরি হয়ে যায়। তারপর বত্রিশ নম্বরে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য শোক দিবসে যে কর্মসূচি ছিল সেখানে অনেকে যেতে পারে নাই, অনেকের উপর আক্রমণ হয়েছে, একজন আক্রমণের পর নিহত হয়েছেন, কাদের সিদ্দিকের উপর তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। তো এগুলো যারা করেছে তারাও বেআইনি, কারণ আমি কাকে শ্রদ্ধা করব কাকে করব না, it's my decision. আপনি এখানে ইন্টারফেয়ার, আপনি যদি গণতন্ত্রের কথা বলে, হ্যাঁ তারপরে এই বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে, এইসব করেন, আবার হ্যাঁ মানুষের বাকস্বাধীনতার উপর আঘাত করেন, তাহলে সেটা কি দাঁড়ায়? প্রশ্নের মুখে দাঁড়ায়। সুতরাং যারা এগুলো করেছে তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে কিনা সেটাও স্পষ্ট নয়। তারপর ভারত বাংলাদেশ সম্পর্ক, ভারত আমাদের প্রতিবেশী এবং এই ভারত বাংলাদেশের সম্পর্ক শেখ হাসিনা সরকারের পতনের পর একটা স্তম্ভিত অবস্থায় আছে, অর্থাৎ রাগ রাগ একটা ভাব। কিন্তু এই সরকারের উচিত যে এই সিচুয়েশনটা কাটিয়ে মানে ভালোর দিকে যাওয়া, অর্থাৎ সরকারের উচিত যে ভারতকে স্পষ্ট করে বলা, ক্লিয়ার করা যে তাদের অবস্থান এবং ভারত আমাদের শত্রু নয়। শেখ হাসিনার সাথে এটা আমাদের ইন্টারনাল ব্যাপার। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা এখন সরকার গঠন করেছেন, মোস্ট welcome, তারা দেখে কিছু করতে পারেন কিনা, কারণ আমাদের দেশের অনেক মানুষ খুব বিরক্ত। আওয়ামী লীগ, বিএনপি, জামাত যারা শাসন করেছে এতদিন, তাদের প্রায় সবার হাতেই রক্ত আছে। এখন এই ছাত্ররা আন্দোলন করে তারা ক্ষমতায় গিয়েছে এবং মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে, that's true যে তারা কিছু করে কিনা। তো এখন এটা করতে গিয়ে কেউ যাতে বৈষম্যের শিকার না হয়, আওয়ামী লীগ চোদ্দ দল বা এই দলের পাশাপাশি যেসব নেতাকর্মীদেরকে হুমকি দামকি ধরে নেওয়া, মারপিট করা, এগুলো ঠিক নয়, কারণ সবাই অপরাধী নয়। এবং যদি সে অপরাধী হয় হুম তাহলে তাকে আইনের আশ্রয়ে যেতে হবে। আপনি নিজে আইন তুলে নিয়ে আপনি সুন্দর সুন্দর বাণী দিলে সেটা গ্রহণযোগ্য হবে না। যাই হোক, আশা করি আসিফ নজরুল যেসব কথা বলছেন সেই কথার প্রেক্ষিতে বলি যে আমি তার সমালোচনা করতে চাই না, আমি যেটা বলতে চাই যে তিনি এতদিন যে ধরেন গণতন্ত্রের কথা বলেছেন, বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার কথা বলেছেন, আইন গণতন্ত্রের কথা বলেছেন, তাদের কার্যকলাপে এটা যাতে প্রমাণিত হয় যে তারা যা বলছেন সেটা সঠিক এবং কাজও সেটা প্রমাণ রাখবেন তারা, যাতে দেশ উপকৃত হয়, মানুষ উপকৃত হয়, কারো যাতে বৈষম্য, কেউ যাতে বৈষম্যর শিকার না হয়, কোনো মানুষ না কোনো দল না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।